আপনারা যারা একেবারে নতুন একটা বাটিকের একটা ডিজাইনের জন্য যারা অপেক্ষায় ছিলেন তাদের জন্য আজকে একেবারে সেরা একটা কালেকশন হবে। দেখেন কত সুন্দর কালার আর ডিজাইন, আমি খুলে দেখাচ্ছি। কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে মানে এক্সক্লুসিভ মানের একটা কোয়ালিটি ফেব্রিক পাবেন। এই হচ্ছে এই থ্রি পিসে। এই হচ্ছে আপনার জামার অংশটা থাকবে সুন্দর একটা ইয়েলো সরিষা টাইপের একটা কালার, একেবারে একেবারে মেহেদি কালার হচ্ছে আপনার রেড কালার একটা মাল্টি একটা ডিজাইনের ভিতরে থাকবে। ফ্রন্ট সাইডে দেখেন কত সুন্দর কালার আর ডিজাইনের ভিতরে একেবারে ঈদ স্পেশাল একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। 2.5 হাত বহরের ভিতর আপনার 2.75 গজ জামার অংশটা থাকবে। আর ওনাটা পাবেন হচ্ছে আপনার কোটা ফেব্রিকের ভিতরে ওনাটা পাবেন। এই হচ্ছে দেখেন কত সুন্দর একটা ম্যাচিং কালারের ভিতরে দোপাট্টা থাকবে। আর এই হচ্ছে আপনার প্যান্টের পিস, এই হচ্ছে আপনার স্লিভের অংশ। একেবারে নতুন একটা বাটিকের ড্রেস যারা নিতে চাচ্ছেন বলে রাখলাম একেবারে সেরা একটা কালেকশন হবে আপনাদের জন্য। তো আর দেরি না করে সুন্দর এই ড্রেসটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে পাঠিয়ে দিন, সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করে দেখে শুনে যারা এই সুন্দর ড্রেসটা আপনি নিতে চাচ্ছেন যারা, তারা চলে আসেন বরাবর এই ঠিকানায়। আপনাদেরকে বলি কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে নতুন নতুন ড্রেস দিয়ে ভালো মানের কোয়ালিটি মানের ফেব্রিক দিয়ে সরাসরি ফ্যাক্টরি দামে প্রোডাক্ট দিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।